আঠাশ বছর ধরে নিখোঁজ, হয়ে গিয়েছে শ্রাদ্ধ। SIR প্রক্রিয়া শুরু হতেই ঘরে ফিরলেন জগবন্ধু, হতবাক স্ত্রী।
একটি দুটি দিন নয়, আঠাশ বছর আগে হঠাৎই একদিন নিখোঁজ হয়ে গিয়েছিলেন স্বামী। কয়েক বছর আগে তার শ্রাদ্ধের কাজও শেষ হয়েছে। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে চলছে SIR কাজ। ভোটার তালিকায় নিবিড় সংশোধনীর কাজ শুরু হওয়ার আবহে বাড়িতে ফিরে এলেন এতদিন নিখোঁজ থাকা জগবন্ধু। আঠাশ বছর পর মৃত স্বামীকে চোখের সামনে দেখে হতবাক গৃহবধূ, অবাক পরিবারের বাকি সদস্যেরা। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার মেহরানি এলাকার ঘটনায় চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা গেছে, আঠাশ বছর আগে কাজের জন্য গুজরাটে গিয়েছিলেন জগবন্ধু মণ্ডল। সেখান থেকে আচমকায় একদিন নিখোঁজ হয়ে যান তিনি। বহু চেষ্টা করেও তার খোঁজ না পেয়ে পরিবারের পক্ষ থেকে তাকে মৃত ধরে নেওয়া হয়। পুরোহিত ডেকে পরলৌকিক কাজও সম্পন্ন হয়ে যায়। এলাকার মানুষেরা জানাচ্ছেন, পরিবারটির পক্ষ থেকে জগবন্ধুকে খোঁজার জন্য বহু চেষ্টা করা হয়, তবে কেউ কোনো সন্ধান দিতে পারেননি। এসবের মধ্যেই বাগদায় পৌঁছান জগবন্ধু।
আমি ছিলাম প্রথমে গুজরাটে ছিলাম।
তারপরে
গুজরাট থেকে তোমার কারণ কোনো কারণবশত এরা সব আমাকে ছেড়ে দিয়ে চলে আসে। হ্যাঁ, আমি কোথাও যাবো কি না যাবো সেরকম কোনো মানে দিশেহারা হয়ে গেছিলাম আর কি।
কারা ছেড়ে দিয়ে আসে?
আমাদের যে সঙ্গী সঙ্গী গিয়েছিল যারা, হ্যাঁ। তারপরে আমি ওখান থেকে চলে যাই বোম্বে, সিন্দিতে। হ্যাঁ, ওখানে যে একটা সিকিউরিটির কাজ ইয়ে করি, আর ওখান থেকে না, তখন তো ফোনই ছিল না তখন আমাকে।
তো বাড়িতে যোগাযোগ করেননি আপনি?
আমি যখন গিয়েছি তখন কোনো কারো ফোন নেই। হ্যাঁ,
তো হঠাৎ করে এখন বাড়ি ফিরে আসলে মানে কিভাবে?
এখন মানে যে কোম্পানিতে আমি ছিলাম সেই কোম্পানি এখন বন্ধ হয়ে আছে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে। এখন আর কোথায় নতুন করে আর কাজের সন্ধান করবো? আমি বললাম ঠিক আছে, তাহলে ঘরে যাই, ঘরে যেয়ে একটা যোগাযোগ করে নিই, তারপরে দেখা যাবে কোথায় কী যাওয়া যায় না যাওয়া যায়।
তো নতুন করে SIR হচ্ছে, দু হাজার দুই সালের লিস্ট লাগবে, সেই কারণে কি আপনার বাড়ি ফেরা?
হুম। না না না, ওটা কোনো কথা না।
তবে এতদিন পর এলাকায় পৌঁছে গত আঠাশ বছরে বদলে যাওয়া এলাকা চিনতে পারেননি তিনি, খুঁজে পাননি নিজের বাড়িও। এলাকাবাসীরাই কয়েকজন তাকে চিনতে পেরে বাড়িতে পৌঁছে দেন। জগবন্ধু বাড়িতে পৌঁছাতেই অবাক হয়ে যান বাড়ির সদস্যেরা।
আঠাশ বছর পরে সবার বাড়ি ফেরত এসেছে দু চার দিন।
সবাই তো জানতো মারা গেছে, শ্রাদ্ধ শান্তির কাজও তো হয়ে গেছে।
হ্যাঁ, সবাই জানতো মারা গেছে, সব হয়ে গেছে। কিন্তু এখন
এখন এখন বাড়ি ফিরে এসে কেমন লাগছে আপনাদের?
আবার তো সবাই খুশি, আমরা বাড়ি ছেলে বাড়ি গেছে, সবাই আনন্দিত। আমরা দুটো ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
ওনার কটা ছেলে মেয়ে? মানে কি জন্য বাড়ি থেকে গেছিলো জানতো?
হ্যাঁ,
কি জন্য বাড়ি থেকে গেছিলো?
কাজের জন্যই গিয়েছিল, কাজের জন্য আর আসে।
এলাকার মানুষেরা জানান, SIR আতঙ্ক ও নথি সংক্রান্ত জটিলতার কারণেই ফিরে এসেছেন জগবন্ধু। এলাকার মানুষ জানাচ্ছেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম নেই, তবে তার বাবার নাম ভোটার তালিকায় রয়েছে।
বাড়ির ছেলে বাড়ি এসছে, আমি তখন তো ছোট, তখন আমার বয়স দশ এগারো বছর, তখন থেকে মানে আমি চিনি আর কি। তো বাড়ি বাড়ির ছেলে বাড়ি ফিরে এসছে, আমরা তো খুবই খুশি। এখন বাড়ির গার্জেন পক্ষ কেমন আছে সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের প্রতিবেশী যারা আছে তারা সবাই খুশি এবং সবাই খুবই আনন্দ আনন্দিত যে বাড়ির ছেলে বাড়ি ফিরে এসছে।
ভালো লাগছে?
ভালো মানে কি, মানে আমার বাড়ির পাশে, এই যে আমার বাড়ি, বাড়ির পাশের ছেলে যদি আঠাশ বছর পরে বাড়ি ফেরে তো খুশি তো অবশ্যই হবে। আমরা তো জানি মারা গেছে, ধরো ওনার সাথে যারা কাজে গেছিলো বাইরে তারা তো বলেই দিছিল যে ওর সাথে কোনো যোগাযোগ নেই বা কোথায় গেছে আমরা বলতে পারবো না। কিন্তু ছেলে বাড়ি এসে বলছে যে আমার সাথে মানে আমাকে ফেলে দিয়ে চলে গেছিলো, কিন্তু আমি বাড়ি ফিরবো কী করে, আমার তো রাস্তাঘাট চেনা জানা নেই।
এসবের মধ্যে আবার এলাকায় গুঞ্জন ছড়িয়েছে, বাঁকুড়া জেলার রায়পুরে নাকি দ্বিতীয় বিবাহ করেছেন জগবন্ধু। যদিও সে দাবি তিনি অস্বীকার করেছেন। স্থানীয়দের কাছ থেকে পাওয়া বাঁকুড়ার ভোটার তালিকায় তার নামের পাশে জ্বলজ্বল করছে তার স্ত্রীর নাম। তবে আপাতত সে সকল বিতর্কের মধ্যে যেতে চাইছে না পরিবারটি। এতদিন পর ঘরে ফিরেছেন ঘরের মানুষ। খুশির ছোঁয়া বাগদার মেহেরানি এলাকার মণ্ডল পরিবারে।
বলে গেছিল।
বাড়িতে গিয়েছিল, একসঙ্গে অনেক লোক গিয়েছিল, কাজে গিয়েছিল গুজরাটে। বললে কি আমি গুজরাটে কাজে যাচ্ছি, বাড়িতেই বলে গিয়েছিলাম। আমরা সব আছে খাবার টাবার ব্যানিংপত্র সব গুছিয়ে দিলাম। তারপরে আর লোক ছ মাস না এক বছর পর লোক বাড়ি ফিরে আসলো। ওদের দলের সঙ্গে যারা গিয়েছিল তারা বললো কি যে খোকা আছে, কাজ করছে, বলে পরে আসবে।
তা আপনারা যোগাযোগ করার চেষ্টা করেননি?
আসবে না, আমরা যোগাযোগ করতেই পারিনি। আমার সেরকম যোগাযোগ করা সেরকম লোকও নেই।
আপনারা মারা গেছে এই সংবাদটা কবে পেয়েছিলেন?
মারা গেছে, আমরা অনেক যানবাড়ি গেছে, অনেক জায়গায় ফুরফুরাতে কবিরাজ এনেও দেখেছি যে হ্যাঁ যে আপনাদের হচ্ছে ছেলে মারা গেছে। আমার শ্বশুর এরম দেখিয়েছিল, বলছে আপনাদের ছেলে কপাল মন্দ, আপনাদের ছেলে মারা গেছে, ও আর ফিরবে না। অনেক যানবাড়ি গেছে আমরা।
তো শ্রাদ্ধ শান্তির কাজ কবে করেছিলেন?
সেটা এই দু বছর, এই তিন বছর পড়বে, এই ফাল্গুন আসলে তিন বছর পর।
তা আজকে হঠাৎ করে এরকম বাড়ি ফিরে আসছে।
হ্যাঁ, হঠাৎ করে বাড়ি, আমরা তো একবার তাজ্জাজ্ঞ মানে মনে যে কী সর্বনাশ, মানুষ কত যানবাড়ি কবিরাজ বাড়ি গিয়েছি, তো এখন সবাই বললো যে নেই, মারা গেছে। এখন বাড়ি এসছে, এসে এখন সে আমাদের বাড়ি এসে মানে লোকজন মানে বুঝায়
কখন দেখলেন? মানে বাড়ি ফিরছে কখন দেখলেন?
বাড়ি ফিরছে, ওই ওই চিনতে পারছে না। এখন বাড়ি ঘর দূর হয়ে গেছে তো চিনতে পারছে না। আমার পাশের বাড়ি আমাদের মামা মামি ওরা ধরে নিয়ে আসছে রাস্তা থেকে, নিয়ে এসে বলে কি যে এই বৌমা আছে খোকা বাড়ি এসেছে।
Bureau report, news no man's land, Bagda.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।